আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ মিয়া বলছি। আজকে আপনাদের দেখাবো নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার এক অপরূপ সৌন্দর্যের ঘেরা পাচগাও। এই জায়গাটার নাম এবং সৌন্দর্য যতই বলি না কেন ততই কম হবে। পাহাড়, নদী, বালুচর মিলে এক প্রাকৃতিক নৈসর্গিক মিশ্র রূপের রহস্য নেত্রকোনার কলমাকান্দা উপজেলা। ভারতের মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষে প্রাকৃতিক নৈসর্গিক গড়ে ওঠা এই উপজেলা। যাতায়াত দুর্ব্যবস্থা আর সম্প্রচার মাধ্যমে দৃষ্টিগোচর হয়নি বলে এখনও অনাদৃষ্টিত এই জায়গাটি। নেত্রকোনা জেলার সীমান্তবর্তী কলমাকান্দা উপজেলা পাহাড়ি সৌন্দর্যের ঘেরা প্রধান আকর্ষণ হল পাচগাও। রংছাতি ইউনিয়নের পাচগাও সীমান্ত রয়েছে চন্দ্রডিঙ্গা পাহাড়। কথিত আছে যে সাত সওদাগরে ডুবে যাওয়া ডিঙ্গির কাহিনী ধরেই পাহাড়টির এমন নামকরণ। পাহাড়টি দেখতে কিছুটা নৌকার মতো। গল্পে শোনা সেই সাত সওদাগরের ডিঙ্গার সাথে মিল খুঁজতে হয়তো দূর দূরান্ত থেকে বন্ধুর পথ মারিয়ে এখানে আসেন হাজারো ভ্রমণ পিপাসুরা। কিন্তু নিস্তব্ধ এই পাহাড় ভয়ঙ্কর এক সুন্দর। পাহাড়ি সীমানা বেষ্টিত এই জায়গাগুলো যেন নৈসর্গিক সৌন্দর্যের আধার। এই যেন এক অদেখা অপরূপ বাংলাদেশের লুকায়িত থাকা সৌন্দর্য। আমি যতবারই এসেছি এই জায়গায় ততবারই মুগ্ধ হয়েছি, কারণ পাহাড়ি এই অপরূপ সৌন্দর্য আমাকে প্রতিবারই মুগ্ধ করে তোলে। শুধু আমি নই, আমার মতো আরও হাজারো ভ্রমণ পিপাসু আছে যারা পাহাড় দেখতে অনেক পছন্দ করেন। কারণ শুধু একটাই, পাহাড়ে এই সবুজ গাছপালা, উঁচু উঁচু পাহাড় এবং ঝর্ণার পানি সবাইকে মনোমুগ্ধকর করে তোলে। সত্যি আমি অনেক অনেক হ্যাপি যে আমি একজন বাংলাদেশের নাগরিক। আর আমাদের এই বাংলাদেশে অনেক দর্শনীয় স্থান আছে যারা আমরা চিনি এবং জানি, কিন্তু আমাদের হাতের নাগালেই এমন কিছু জায়গা থাকে যেটা অপরূপ সৌন্দর্য এবং আমরা সেটা মিস করে ফেলি। তাই যারা নেত্রকোনায় আসেন অবশ্যই এই জায়গায় আসবেন এবং এই জায়গার অপরূপ সৌন্দর্য আপনারা উপভোগ করবেন, কখনোই মিস করবেন না এই জায়গায়।
সত্যি পাহাড়ি এই সৌন্দর্য যতবারই দেখি ততবারই আমি মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। সত্যি অসাধারণ। আমি এখন আছি দেখেন পাহাড়ে একদম উপরে এবং উপর থেকে নিচে নামতেছি হেঁটে হেঁটে। এই যে দেখতে পাচ্ছেন একটা বট গাছ, বিশাল বড় বট গাছ। এখানে আসলেই আপনারা এই গাছটাকে দেখতে পারবেন। এটা হলো শীতচন্দ্রডিঙ্গা নৌকার পাশেই। তাই আপনারা আসবেন এবং মনোমুগ্ধকর হয়ে যাবেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্টে করে জানাতে পারেন। নিশ্চয়ই আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। সালামু আলাইকুম।